অনেকে হচ্ছে হাঁসের মাংস রান্না করলে হাঁসের যে বাজে একটা গন্ধ সেটা থেকেই যায়, পারফেক্টলি যে টেস্টটা সেটা একদমই পাওয়া যায় না। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আমার ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন পারফেক্টলি হাঁসের মাংস কিভাবে রান্না করা যায়, বাজে স্মেলও থাকবে না। তো বাজার থেকে আমি দুইটা হাঁস এনেছি, এটা একটা রান্না করব। আমি হচ্ছে ড্রেসিং করে নিয়ে আসছি। এখন হচ্ছে বাসাতে চুলাতে সেকে হাত দিয়ে সুন্দর করে বেছে কেটে তারপর হালকা কুসুম পানি দিয়ে, কুসুম গরম পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেখতেই পারছেন একদম কুসুম কুসুম গরম পানি দিয়ে অবশ্যই ওয়াশ করে নেবেন। তারপর হচ্ছে একটা প্যানে দিয়ে দিলাম তেল, কিছুটা তেজপাতা, দারচিনি, এলাচ। এটা একটু হালকা ভেজে যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে তখন হচ্ছে দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হচ্ছে আমি পরিমাণ মতো একটু ভেজে নিব, যাতে ব্রেস্তা না হয়ে যায় সেই দিকে খেয়াল রাখতে হবে। একদম একটু সফট সফট হয়ে আসলে বাকি মশলাগুলো আমি অ্যাড করব এখানে। তো পেঁয়াজগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, নরম হয়ে গিয়েছে, কালারটা একটু ডিফারেন্ট চেঞ্জ হয়েছে। এখন আমি দিয়ে দেবো রসুন বাটা একদম টেবিল চামচের এক চামচ, হাফ চামচ আদা বাটা আর এক চামচ 2 চামচ হচ্ছে ধনিয়া জিরা আর হচ্ছে পেঁয়াজ। এগুলো হচ্ছে আমি সব শিলপাটাতে একদম ফ্রেশ ফ্রেশ বেটে নিয়েছি। আমি হাঁস রান্না করলে সব সময় ফ্রেশ বা বাটা নেওয়ার চেষ্টা করি, ফ্রোজেন বাটা দিই না। তারপর হচ্ছে দিয়ে দিব এখানে একদম এক টেবিল চামচের মতো, টেবিল যে হাফ চামচগুলো থাকে মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, সাথে একটু পানি দিয়েছি যাতে পোড়া না লেগে যায় মশলাটা। দিয়ে ভালো করে আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে, যখন মশলার থেকে একদম সম্পূর্ণ তেলগুলো উপরে উঠে যাবে আর মশলাগুলো ছাকা ছাকা হয়ে যাবে তখন হচ্ছে দিয়ে দিতে হবে মাংসগুলো। এই ফাঁকে হচ্ছে আমি দিয়ে দিলাম যেই টেবিলের হাফ চামচ আছে, হাফ চামচের 2 চামচ নারিকেল বাটা, এটাও আমি শিলপাটায় বেটে নিয়েছি। নারকেল বাটাটা হচ্ছে ওই পর্যায়ে দিতে হবে, মশলা যখন ভাজা ভাজা হয়ে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে, তখন হচ্ছে নারকেল বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এই তো আমি মাংসগুলো দিয়ে দিলাম। হাঁসের মাংসগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব। আমি যদি সব মশলার সাথে নারকেল বাটাটা আগেই দিতাম সেক্ষেত্রে নারকেলের যে সুন্দর একটা ঘ্রাণ সেটা কিন্তু নষ্ট হয়ে যেত। তো নারকেল বাটাটা একটু মাংস দেওয়ার একটু আগ মুহূর্তে দিলে ফ্লেভারটা সুন্দর থাকে। মাংসগুলো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে এটা সুন্দর করে কষিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। আমি কোনো রকম পানি অ্যাড করব না। ঢাকা দিয়ে যে মাংস থেকে পানি বের হবে এটা দিয়ে আমি মাংসটা সুন্দর করে কষিয়ে নিব। দেখতেই পারছেন অনেকটা তেল আর পানি বের হয়েছে। তো এটার মাধ্যমে হচ্ছে আমি সুন্দর করে
চুলার আঁচটা লো আঁচে রেখে মাংস থেকে যে পানি আর তেল বের হবে এইটার মাধ্যমে হচ্ছে আমি মাংসটা একদম সিদ্ধ করে নিব কষিয়ে। আস্তে আস্তে করে চুলার আঁচটা লো আঁচে রেখে আমি বারবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে আমি হচ্ছে এটা একদম সুন্দর করে একটু সিদ্ধ সিদ্ধ করে নিব। তারপর হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে দিব। যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে হালকা, এই তো হালকা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কুসুম গরম পানি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে মাংসটা রান্না করে নিব। এই পানিতেই আমি পুরো রান্নাটা শেষ করব। এই পানিটা যখন একদম শুকিয়ে যাবে আমার রান্না একদম পারফেক্টলি শেষ হয়ে যাবে, তো ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলার আঁচটা একটু বাড়িয়ে দিব। যখন ঝোলটা শুকিয়ে যাবে তখন হচ্ছে চুলার আঁচ লো আঁচে করে দিব। তো এই তো চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এখন হচ্ছে হাই বা লোয়ের মাঝামাঝি রেখে আমি ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি ঢাকনাটা দিতাম না পরবর্তীতে, কারণ হাঁসগুলো অনেক বুড়ো ছিল, সহজে সিদ্ধ হচ্ছিল না, এজন্য আবার আমি ঢাকা দিয়ে এটা সুন্দর করে আমি রান্না করে নিচ্ছি। ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, দেখতে পারছেন। বারবার সুন্দর করে নেড়ে চেড়ে আমি আস্তে আস্তে করে রান্না করতেছি। আর হাঁস রান্না করার সময় সব সময় আপনারা একটু মশলাটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে হাঁসের যে বাজে একটা স্মেল সেটা থাকবে না। আর একটু ধৈর্য ধরে সময় নিয়ে রান্না করবেন। আর হাঁস রান্না করার সময় কিন্তু কখনোই ঝোল রাখবেন না, এতে করে হাঁসের গন্ধটা একদমই যাবে না কিন্তু। তো লাস্টে দিয়ে হচ্ছে আমি জিরা ফাঁকি আর হচ্ছে একটু ভাজা গরম মশলা গুঁড়ো দিয়ে এখন হচ্ছে আমি সুন্দর করে নেড়ে চেড়ে একদম রান্নাটা শেষ করে নিব। দেখতে পারছেন আমার হাঁস রান্নাটা কত সুন্দর হয়েছে, কতটা ঝোলটা ঘনত্ব হয়েছে, পারফেক্টলি হয়েছে একদম। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, গন্ধ তো দূরের কথা, সুন্দর একটা স্মেল বের হয়েছে। হাঁস রান্না করলে সব সময় একটু রসুন বাটাটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর নারকেল বাটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে হাঁসের যে বাজে একটা স্মেল সেটা একদমই পাবেন না, আরও খেতে দারুণ মজা হবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।